Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো মুড়ি নিয়ে বসে গেছি বাটিতে করে, আর সাথে কিন্তু লিকার চা নিয়ে নিয়েছি। চলো এটা খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করবো। কাজকর্ম মানে রান্নাবান্না। তো এইদিকে দেখো রান্নাবান্না এখানে করেছি আমি, সম্ভবত এটা নোটে শাকের তরকারি, করলা ভাজা, এখানে ঝোল বানিয়েছি। তো মাছের ঝোল একটা বানিয়েছি, আর শাশুড়িমায়ের জন্য মাছ ছাড়া ঝোল হয়েছে, প্লাস ওনার জন্য ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, আর কয়েকটা মাছ ভাজাও রেখে দিয়েছি। তারপরে দেখো এই গরমে না আমার কিছুই খেতে ভালো লাগছে না, তো মুড়ি টুড়িও খাচ্ছি না। এই যে একটু ম্যাগি করে নিয়েছিলাম, ম্যাগিটাই আমার খেতে ভালো লাগছে, তো সেটাই একটু বানিয়ে নিয়েছি স্যুপ স্যুপ করে। তো স্যুপ করে বানালে আমার বেশি ভালো লাগে। সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, তাতে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি।
তোরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে।
তো এই ডিম সেদ্ধটা আর ম্যাগিটা এখন খাবো, যাতে আমার পেটটা একটু ভরে।
তো আমি সাড়ে চারটার দিকে উঠেছিলাম ছাদে, কয়েকটা পাতা ছুললাম, ওই যে বঁটি পড়ে আছে সেই দিকে, তারপরে বসেই আছি। এবার চলে যাব নিচে। তো জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো তুলে নিয়ে তারপরে একেবারে নিচে যাব। তো চলো নিচে চলে যাই, সেরকম কোনো কাজ নেই। আজকে আমার খিদে পেয়ে গেছে, আমি তো চলো ভাবছি একটা শশা কেটে শশাটা খাবো, চলো নিচে যাই।
দেখো এখানে কিন্তু আমি শসাটা কেটে নিয়েছি, এটাই খেয়ে নেব। আর সন্ধ্যাবেলা কিন্তু আমি আবারও ম্যাগি নিয়ে বসে গেছি, কারণ কি আর কিছুই খেতে ভালো লাগছে না। তো চলো আমি ছোট্ট ভিডিও একটা শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো জানিও। খুবই ছোট্ট ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।